আবারও জেলা তৃণমূল সভাপতিকে আক্রমণ করে দলকে হুঁশিয়ারি হুমায়ুনের। ভরতপুরের একটি দলীয় অনুষ্ঠানে এসে হুমায়ুন কবির বলেন, দল থেকে বহিষ্কার করা হলে সময় কথা বলবে। দলীয় নেতাদের নাম করে তাদের সতর্ক থাকার বার্তা দেন। এ বিষয়ে কি বললেন হুমায়ুন কবির, শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তো হুমায়ুন কবিরকে ছেঁটে দিতে পারলে আরো বেশি সহজ হবে, কিন্তু জানে না জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাই চান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে। ফতেমার স্বামীর নাম নবাব। 3 মাস আগে আপনারা ফুটেজ দেখে নেবেন, ওই গোষ্ঠীর ভোট ছিল, স্বনির্ভর গোষ্ঠীর 45টা না কটা আসনের ভোট, 30 জনের কাছ থেকে 1.5 লাখ করে টাকা নিয়েছিল, দিয়ে তাদেরকে প্রার্থীও করেনি। তাদের স্বামীরা তারা ওকেও ধরে লেকড়িছে আর ওর বরকেও ধরে আচ্ছা করে ঠুসে দিয়ে ফাটিয়ে ফুটি দিয়ে 14 দিন কলকাতায় ভর্তি ছিল। সে বলছে হুমায়ুন কবিরের সাথে পাঙ্গা লড়বো। আবার ভোটের নিরিখে কান্দি পৌরসভা কত নম্বরে আছে আপনারাই ভালো জানেন, কান্দিতে বসবাস করেন। আমি অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে 17টা মামলা আছে, একটা চোর মাহে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে, সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা 1 ঘন্টা 30 মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে 64টা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি। এই আমাদের আনারুল ইসলাম ছিল, তার বুথে কত ভোট পেয়েছিল একুশে দেখে নেন। আর সে 22-এ পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় 28টা সিটের ভিতরে 22টা জিতেছে, আর ছটা কংগ্রেস জিতেছে। ছটা কাউন্সিলরওয়ালা ভোট পাচ্ছে 44,700, আর 28টা কাউন্সিলর ভোট পাচ্ছে 12,900। তারা আমাদেরকে নেতৃত্ব দেবে, তারা আমাকে উপদেশ দিবে? হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি, অত দৈন্যদশা হয়নি যে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে। হুমায়ুন কবির যেদিন ডোমকলে যাবে, এসব নেতারা পা চাটিয়েও পার পাবে না। কোথায় পালাবে? ডোমকলের কুসুবেড়িয়া ঘাট পার হবে, আমি জানি। কাঁদিতে যেদিন যাব, যে মাতব্বরের পাওয়ারে এত করছে, মাতব্বরকে যেদিন ঘিরবো, কাঁদির কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব। তখন রাজ্য যখন এটা দেখবে না, আপনারা যখন লাইভ দেখাবেন, তখন মুখ্যমন্ত্রী দেখবে, ওরে বাবারে, তাড়াতাড়ি একে সরিয়ে আবার গ্যারেজ করে দিই।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।